ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল, পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ এবং SIR নামে ভোটাধিকার হরণের বিরুদ্ধে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ডাকে পূর্বঘোষিত ধর্ণা কর্মসূচি পালনের উদ্দেশ্যে 20টি গণসংগঠনের নেতা ও কর্মীরা জমায়েত হন।
কিন্তু অভিযোগ, শান্তিপূর্ণ জমায়েত সত্ত্বেও রাজ্য পুলিশ বর্বর কায়দায় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায় এবং দফায় দফায় গ্রেপ্তার করে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে রাজ্য সরকারের ভূমিকার বিরুদ্ধে সরব হয়েছে welfare party of ইন্ডিয়ার উত্তর মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ ইউনিট 2। তাদের অভিযোগ, সরকারের এই দমননীতি গণতান্ত্রিক অধিকারের উপর সরাসরি আঘাত এবং আন্দোলনকে দমিয়ে রাখা গেলেও থামানো যাবে না।
জনগণের কণ্ঠস্বর হয়ে বলার চেষ্টা করেছিল। ভারতবর্ষের যে বিজেপি সরকার, আরএসএস পরিচালিত সরকার, বর্তমানে আমাদের পশ্চিমবাংলায় মামাটির সরকার, আমরা প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছি, যেমন বিজেপি বা তার আনুষঙ্গিক যে সংগঠনগুলি রয়েছে, আমরা বিগত কয়েকদিন আগে লক্ষ্য করলাম, সেখানে তারা মুসলিমদেরকে টার্গেট করে যে শব্দ ভারত তারা ব্যবহার করেছে এবং মুসলমানদেরকে লক্ষ্য টার্গেট করে যেভাবে তারা কদর্য ভাষা কথা বলেছে, তারা রাজপথের বুকে এইভাবে দাপিয়ে বেড়ার পরে তাদের নিয়ে কোনো উচ্চবাচ্য কিছু বলা হয় না। যখন মুসলমান তাদের তার অধিকারকে রক্ষা করার স্বার্থে, জনগণের স্বার্থে, দলিত অধিবাসীর স্বার্থে আজকে পশ্চিমবাংলায় 26,000 শিক্ষার্থী তাদের শিক্ষা থেকে যখন বঞ্চিত হচ্ছে, আজকে আমার পশ্চিমবাংলার অধিবাসী যারা বিভিন্ন রাজ্যে যা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের কথা বলছে, তাদের ওয়াকফ নিয়ে কথা বলছে, তখন তারা মুসলিমদেরকে টার্গেট করে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আমাদের মুর্শিদাবাদের বুকে আমরা দেখেছি, এই ওয়াকফ নিয়ে তিনি বলে গেছিলেন যে এই ওয়াকফে কোনো আলোচনা করা যাবে না, কোনো ধর্ণমঞ্চ করা যাবে না। আমরা বলতে চাই, welfare party of India বলতে চাই, বা আমরা বিভিন্ন সংগঠন মিলে আমরা এটা করে দেখিয়ে দেবো আগামী দিনে এই পশ্চিম বাংলার বুকে আমরা আমার অধিকারকে কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা আমরা রাজ্য সরকারকে আমরা জানাতে চাই যে আমরা আমাদের অধিকারকে বাস্তবায়ন করে দেখাবো। কারণ আমার অধিকার দেওয়া হয়েছে, right of speech আমার বলা হয়েছে যে সেখানে আমাকে আমার অধিকার আমার বলতে হবে। এটা কেন্দ্রীয় সরকার বিরুদ্ধে ছিল, কিন্তু আমার রাজ্যের সরকার তারা এই আরএসএস এর যে পাঁচাটা দালাল, এরা যে আরএসএস এর একটা অঙ্গ হয়ে কাজ করছে পশ্চিমবাংলার বুকে, সেটা আমরা লক্ষ্য করলাম গতকালকে। কারণ যখন এই শুভেন্দু অধিকারী বা তার দোসররা যখন কোনো এ করে, আন্দোলন করে, তাদেরকে অ্যারেস্ট করা হয় না। কিন্তু মুসলমান যখন তাদের অধিকার নিয়ে কথা বলে, মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলে, শিক্ষা নিয়ে কথা বলে, অধিবাসী কি বলে আপনার দলিত শ্রেণী পিছিয়ে পড়া সমাজের হয়ে কথা বলে, তখন তাদেরকে অ্যারেস্ট করা হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়, বিনা বিচারে নির্দ্বিধায় রেখে দেওয়া হয়। এটা চলতে পারে না। আমরা ধিক্কার জানাই, তীব্র ধিক্কার জানাই। আমাদের আরো যে সংগঠন ছিল, আমাদের welfare party of ইন্ডিয়ার সাথে আমাদের এসডিপিআই ছিল, আরো কি বলে আপনার ISF ছিলেন, আর আরও কয়েকটি সংগঠন ছিল। এই করে আমাদের সামাজিক সংগঠন নিয়ে বিশেষ করে 20টা সংগঠনের সাথে সেখানে আমরা লক্ষ্য করেছিলাম। তারপরে যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তারা আমরা তীব্রতা থেকে তীব্রতা সেখানে আছি। এবং আগামী দিনে যদি তাকে আজকে এই সময়ের মধ্যে ছেড়ে না দেওয়া হয়, তাহলে আমরা আগামী দিনে হয়তো বা রাতে বা সন্ধ্যার দিকে হয়তো এর চেয়ে আমরা বড় একটা পদক্ষেপ নিতে যাচ্ছি, যা রাজ্য সরকার দেখবে। আমি মোজাম্মিল হক, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার প্রধান ব্লক অনেক।
ধন্যবাদ।
ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া আজকে গফুরপুর উত্তর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার 1 নম্বর ব্লকের অন্তর্গত গফুরপুর বড় মোড়ে একটা মানববন্ধন প্রোগ্রাম করলো। আপনারা জানেন, গতকালকে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম এর ব্যানারে 20টি রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে কলকাতা ধর্মতলায় একটা ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছিল পূর্ব নির্ধারিত কর্মসূচি হিসাবে। সুতরাং গতকালকে আপনার ধর্মতলায় যে ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটাকে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ বানচাল করেছে এবং শীর্ষ পর্যায়ের নেতৃত্বদেরকে টেনে হিঁচড়ে গ্রেফতার করে তাদেরকে জেলবন্দি করে রাখা হয়েছে। যে বিষয়টা নিয়ে আপনারা জানেন, গোটা ভারতবর্ষ তোলপাড় ওয়াকফ আন্দোলন, ওয়াকফ অ্যাক্ট, যে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার ওয়াকফ আইন পাস করিয়েছে, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের নাগরিকদের বেনাগরিক করার জন্য SIR এবং পরিযায়ী শ্রমিকদের ভিন রাজ্যে গিয়ে যে হেনস্থা, বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া, এসব বিভিন্ন বিভিন্ন চাকরি থেকে চাকরি চুরি করা এবং দুর্নীতির মধ্যে দিয়ে যারা চাকরি আজকে বরখাস্ত করা, প্রত্যেকটা বিষয় নিয়ে গতকালকে ধর্মতলায় একটা ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছিল। সেখানে পশ্চিমবঙ্গ সরকার ধর্ণা মঞ্চকে বানচাল করে দিয়ে চরম নির্যাতন করেছে। সেখানে উপস্থিত ছিলেন ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সহসভাপতি সরোয়ার হাসান, ISF এর এমএলএ নওশাদ সিদ্দিকী, এসডিপিআই এর হাকিকুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনের নেতারা। আমরা দাবি করছি, যেখানে কেন্দ্রের ফ্যাসিস্ট সরকারের বিষয় নিয়ে আন্দোলন করা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেখানে মমতা ব্যানার্জির পুলিশ তাদের এত মনোভঞ্জন হচ্ছে কেন, মনোরাগ হচ্ছে কেন? কারণ কেন্দ্রের বিরুদ্ধে যে আন্দোলন, সেখানে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে পশ্চিমবঙ্গের পুলিশকে দিয়ে কালকে নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আপনারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে দেখেছেন, ইলেকট্রনিক মিডিয়াতে দেখেছেন যে যারা আন্দোলনে সামিল হয়েছে তাদেরকে প্রত্যেককেই শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে, একটা নির্বাচিত জনপ্রতিনিধি যিনি, তাকে টেনে হিঁচড়ে কলার ধরে কোমরে ঘুষি মেরে, বুকে ঘুষি মেরে কালকে তাকে অ্যারেস্ট করা হয়েছে। গণতান্ত্রিক উপায়ে যখন আন্দোলন করছে, সেখানে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছে যখন, সেখানে তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তো আমরা চাই পশ্চিমবঙ্গ সরকার কি বলতে চাচ্ছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ 2011 সালে আমরা ভেবেছিলাম বামফ্রন্ট চরম নির্যাতন করেছে, দুর্নীতি করেছে, অত্যাচার করেছে, তার ফলে আমরা পশ্চিমবঙ্গে তৃণমূলকে ক্ষমতা নিয়ে এসেছিলাম। কিন্তু ক্ষমতা আসার পরে দেখছি দিন পর দিন তৃণমূল সরকার স্বৈরাচারী হয়ে উঠছে। অথচ মমতা ব্যানার্জি শুধু মুখে বলছে আমরা বিজেপির বিরোধিতা করছি। বিজেপির বিরোধিতা কাকে বলে? বিজেপির বিরোধিতা তো আমরাও করছি। যদি বিজেপির বিরোধিতা আপনি করেন তো আমরা করছি, তো আপনার এত কষ্ট হচ্ছে কেন? আপনি আপনার পুলিশকে দিয়ে কালকে নির্যাতন করেছেন, অ্যারেস্ট করেছেন কেন? টান টেনে হিচড়ে কালকে কাকে নির্যাতন করেছে, বুঝতে পারলেন? দিয়ে তাকে রাত পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে, জেল মুক্তি দেওয়া হয়নি। আজকে কোর্টে তোলা হবে, এখন পর্যন্ত আমাকে আপডেট আসেনি, আমরা আপডেট আসে জানাতে পারবো। তো আমরা চাই অবিলম্বে এই সরকারকে, তৃণমূল সরকারকে পরিযায়ী শ্রমিকদের সমস্যা, স্থায়ী সমস্যা সমাধান করতে হবে। SIR নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করতে হবে। ওয়াকফ আন্দোলন কি করতে চাচ্ছে? মুখে আমি আইন পাস হয়ে যাচ্ছে আর মুখে বলছে আমি এখানে প্রয়োগ করতে দেবো না। আইন আর মমতা ব্যানার্জির সঙ্গে কোনো ইলেকশন নাই। আইন এক কথা বলবে আর মমতা ব্যানার্জি মুখে এক কথা বলবে, দুটো জিনিস একই হতে পারে? আইন আইনের কাজ করবে, মমতা ব্যানার্জি মুখের কাজ করবে, কিন্তু আইনের কাছে টেকতে পারবে না। সেহেতু মমতা ব্যানার্জি শুধুমাত্র সংখ্যালঘুদেরকে ধোকা দেওয়ার জন্য মুখে বলছে আমি আইন প্রয়োগ করতে দেবো না। আইনকে বাবার আইন, আইনটা হচ্ছে সংবিধানের আইন। সংবিধান যেখানে লাগু, সংবিধানে যখন কার্যকর লাগু হয়ে যাবে তখন সংবিধান কার্যকর হয়ে যাবে, তখন ব্যক্তির কথা চলবে না। তখন মমতা ব্যানার্জি একজন ব্যক্তি, তিনি সরকারের প্রধান হতে পারেন, কিন্তু তিনি একজন ব্যক্তি, ব্যক্তির কথা কখন আইন হতে পারে না। সেহেতু আইন যখন পাশ হয়ে যাবে তখন আমরা আইনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের সমস্ত জনগণকে নিয়ে, ভারতবর্ষের সমস্ত জনগণকে নিয়ে আন্দোলন করব। মমতা ব্যানার্জি যদি মনে করে আমরা আন্দোলনকে প্রতিরোধ করব, কিন্তু প্রতিরোধের মধ্যে দিয়ে পতন সুনিশ্চিত করবে। কারণ আমাদের আন্দোলন, আমাদের দাবি, আমরা সেই দাবিকে আমরা দীর্ঘায়িত করব এবং পশ্চিমবঙ্গের মাটিতেই ওয়াকফ আন্দোলন, SIR, পরিযায়ী শ্রমিকদের সমস্যা এবং চাকরি চুরি, এইসব বিষয়গুলো এবং পা থেকে মাথা পর্যন্ত যে তৃণমূলের চোরদের যে মানে দুর্বৃত্ত, যে আজকে কোটি কোটি টাকা ঘুষ নেওয়ার ফলে আজকে স্কুল থেকে শিক্ষকদের বরখাস্ত করা হয়েছে, এই দায়িত্বগুলো কে নেবে? আজকে পশ্চিমবঙ্গের জনগণকে সচেতন হতে হবে এবং পশ্চিমবঙ্গের মানুষকে আজকে গর্জে উঠতে হবে। কারণ এই সরকার দুর্নীতি করেছে, এই সরকার ঘুষ নিয়েছে, এই সরকার ঘুষ নেওয়ার ফলে আজকে বেকার শিক্ষিত যুবকরা আজকে রাজপথে রাজপথে আন্দোলন করছে এবং তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। আবার বিষয় হচ্ছে, দেখবেন শিক্ষণীয় বিষয় হচ্ছে, এইচএস পরীক্ষা হওয়া 6 মাস হয়ে গেল, এখন পর্যন্ত বি অ্যাডমিশন হয়েছে। শিক্ষা ব্যবস্থাকে আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। শিক্ষা ব্যবস্থাকে নিয়ে আজকে তারা কেন বাহানা করছে? আজকে আমি বলতে চাই ওয়াকফ আন্দোলন নিয়ে যে আমরা আন্দোলন করছি, তৃণমূলের সংখ্যালঘু যে মুসলিম নেতাগুলো আছে তারা কেন একটা কথা বলতে পারে না? কারণ মমতা ব্যানার্জি এবং এমএলএ এমপি এরা শিক্ষক ছাত্রের ভূমিকা পালন করছে, মানে শিক্ষকের বিরুদ্ধে ছাত্র একটা কথা বলতে পারবে না, এরকম একটা পশ্চিমবঙ্গ রাজত্ব চলছে এবং স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন চলছে পশ্চিমবঙ্গে। আমরা এর বিরুদ্ধে গতকালকে আমরা আন্দোলন শুরু করেছিলাম। এই আন্দোলন আজকে গ্রেফতার করেছে, গ্রেফতার আজকে যদি নিঃশর্তভাবে মুক্তি না পায়, এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হয়ে গড়ে উঠবে।